এইচএসসি 24 ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? সামনে তো hsc পরীক্ষা, তাই না? তো এটা নিয়ে কি অনেকে চিন্তিত? আমাদের পক্ষ থেকে তোমাদের জন্য একটা উপহার আছে। তোমরা কিন্তু hsc ফাইনাল প্রিপারেশনের যে কোর্সটা এখন আমরা চালাচ্ছি সেটা একদম ফ্রিতে পেয়ে যেতে পারো। কিভাবে? উৎকর্ষ থেকে তোমাদের জন্য এবারে আমরা অ্যাডমিশনের কোর্স নিয়ে এসেছি। সো আমরা ভার্সিটি ক ইউনিট, গুচ্ছ, ইঞ্জিনিয়ারিং কিংবা মেডিকেল সবগুলো নিয়েই তোমাদের জন্য কোর্স বানাচ্ছি। যারা এখন থেকেই উৎকর্ষের এই অ্যাডমিশনের কোর্সে ভর্তি হবে তারা এই ফাইনাল প্রিপারেশনটা পেয়ে যাবে একদম ফ্রিতে। ফাইনাল প্রিপারেশনে আমরা কিন্তু কোনো রিভিশন কোর্স নামাচ্ছি না। এখানে যে ক্লাসগুলো হচ্ছে সেটা কিন্তু একদম বেসিক থেকে বিল্ড আপ করে hsc পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পাওয়ার জন্য তোমাকে প্রস্তুত করার জন্য একটা কোর্স। এখানে তুমি বেসিক আইডিয়াগুলো পাবে, কিভাবে পরীক্ষার খাতায় সিকিউ এমসিকিউ ডিল করতে হয় এটা জানতে পারবে, তোমার ইনাফ প্র্যাকটিস হবে, অর্থাৎ নাম্বার পাওয়ার জন্য যা যা করা দরকার সবকিছু কিন্তু আমরা এই কোর্সে করব। আর hsc পরীক্ষার নাম্বারের উপরে ভিত্তি করেই কিন্তু তোমাকে বিভিন্ন জায়গায় অ্যাডমিশন টেস্ট দিতে হবে। কাজেই তুমি যদি এখন থেকেই আমাদের অ্যাডমিশন টেস্টের জন্য যে কোর্সগুলো সেগুলোতে ভর্তি হয়ে যাও তাহলে ফাইনাল প্রিপারেশনটা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ। তবে যারা অলরেডি ফাইনাল প্রিপারেশনের কোর্স নিয়ে ফেলেছো তাদের বেলায় কি হবে? তোমরা এর সমমূল্যের একটা ডিসকাউন্ট পেয়ে যাবে অ্যাডমিশনের কোর্সগুলো নিলে। তোমরা তো জানোই উৎকর্ষের কোর্সগুলো কেমন হয়, যেই জিনিসগুলো তোমাদের মাথায় রাখা লাগে, যেগুলো পরীক্ষার জন্য বেশি প্রায়োরিটি, কিংবা তোমাদের দুর্বলতাগুলো যেই যেই জায়গায়, এগুলোকে ফোকাসে রেখেই কিন্তু আমরা কোর্সগুলো বানাই। কাজেই এই দুটো কোর্সের মাধ্যমে hsc পরীক্ষা নিয়েও তোমার টেনশনটা দূর হয়ে যাবে, আবার অ্যাডমিশনের জন্য তুমি খুব ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। তাহলে আর দেরি না করে আমাদের অ্যাডমিশনের কোর্সগুলো অ্যাভেইল করে ফেলো, তাহলে ফাইনাল প্রিপারেশনটা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ। আরেকটা কথা বলে দেই, আমাদের অ্যাডমিশনের কোর্সগুলোতে কিন্তু এখন আর্লি বার্ড অফার চলছে। এটা কিন্তু বেশ বড় একটা ডিসকাউন্ট। এইরকম ডিসকাউন্ট পরে পাওয়া কিন্তু বেশ মুশকিল। কাজে তুমি যদি বেস্ট অফ বোথ ওয়ার্ল্ডস পেতে চাও, অর্থাৎ অ্যাডমিশনের কোর্সটাতে একটা বড় ডিসকাউন্ট, তার সাথে সাথে আবার হচ্ছে ফাইনাল প্রিপারেশন কোর্স, তাহলে এখনই সেটা নিয়ে নেওয়ার জন্য উপযুক্ত সময়। তাহলে আর দেরি না করে এই কোর্সগুলোতে এনরোল করে ফেলো। চলো গড়ি উৎকর্ষময় জীবন।